আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন এট সিমি ইসলাম লালন আশাফুল ইসলাম লালন ইতালি পেস এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ তো আজকের টপিকটি হলো যে ইতালি বিএফএস গ্লোবাল আজকে কী পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্টে রিজেক্ট দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট বিএফএস গ্লোবাল পুনরায় কল দিয়ে সাবমিট করতে বলেছে এবং কী কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি আরেকটি টপিক হলো যে ইতালি বিষয় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তো বিএফএস গুলোবাল বলতেছে যে ওয়ার্ক বিষয় অ্যাপয়েন্টমেন্ট দিতেছে তাহলে এই অ্যাপয়েন্টমেন্ট গুলো কারা পাইতেছে তো অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী এবং কি বিএফএস গ্লোবাল কর্মকর্তার সাথে কল রেকর্ড হয়েছে তো ওই কল রেকর্ডটা আপনাদেরকে শোনাবো এবং কি ইতালি এম্বাসিতেও কিন্তু কল দেওয়া হয়েছে ওইটাও কিন্তু একটা কল রেকর্ড আপনাদেরকে শোনাবো আরেকটি বিষয় হলো যে ইতালি বিষয় ভুক্তভোগী যারা পাসপোর্ট গুলো রিটার্ন পাইছে তো তাদের জন্য একটা সুখবর তো আসলে এটা যদি কার্যকর হয় আলহামদুলিল্লাহ তো ওই ভয়েসটা শুনেন তারপর আমি এটা বিস্তারিত বলবো ভাই একটা আপডেট পেলাম এটা হচ্ছে আজকে এগারো জনের একটা টিম ইতালি থেকে স্বরাষ্ট্র থেকে পৌঁছাইছে বাংলাদেশে এম্বাসিতে তো ওরা এই বিচার বিষয়টা নিয়ে খুব কাজ করতেছে হয়তোবা বা আগামী সপ্তাহ থেকে বিচার কার্যক্রম অনেক বাড়বে এটা প্রেফেক্টোরা থেকে ভাই শুনলাম এখন প্রেফেক্টোরার খবর আজকে আমাদের এক মালিক গেছিল তখন বললো যে এই ঠিকা বললো যে দেখ তো একটু ই কর তাদের সব কিছুকে থাকলে আগামী সপ্তাহ থেকে মালিকে তো গেছিল তো ওই বলছে যে এগারো জন আজকে বাংলাদেশে আসছে ইতালি যে কাজের গতি আরো বাড়ানোর জন্য মানে কাজ কিন্তু অলরেডি চলমান অনেকে কিন্তু পাসপোর্ট গুলো রিজেক্ট পাইতেছে এবং কি ভিসাও পাইতেছে অনেকে সাবমিট করতেছে তবে ইদানিং দেখা যাইতেছে এই সপ্তাহে একবার সাবমিটের সংখ্যা একবারই কম ছিল তবে আশা করে যে আমাদের জানুয়ারিটা ওইটা আমরা ধরিও নেই এক হিসাবে তারপরও কিন্তু কিন্তু কম বেশি আমরা অনেকে আপডেট পাইছি আমরা আশা করি যে ফেব্রুয়ারিতে ভালো একটা আপডেট আসবে তো এখানে এই যে এগারো জন আসছে তো এটা আসলেই যদি এটা সত্য হয় বা এটা আসলেই হইতে পারে যেহেতু তারা কাজ চলমান রাখছে এবং কি তারা কাজটা নিষ্পত্তি করে দিতে চাইতেছে কারণ কি রিটার্নগুলো দিতেছে রিটার্ন দেওয়ার পরে কিন্তু দ্রুত তারা কিন্তু এই যে রেডি ফর কালেকশন এস এম এস দিয়ে তাদের রিজেট দিয়ে দিতেছে যাদের টি ঠিক নাই এবং কি যাদের ঠিক আছে তাদের কিন্তু পাসপোর্টগুলো সাবমিট করতে বলতেছে তো এভাবে কিন্তু তারা দ্রুত কাজ করার সিদ্ধান্ত নিতেছে তো যেহেতু এগারো জনের কথা বলতেছে এগারো জন আসছে তো তারা যদি কাজ করে তাহলে আমি মনে করি যে ফেব্রুয়ারিতে কিন্তু কাজ চলমান থাকবে ভিসা এবং কি হোক একটা আপডেট পাওয়া যাবে আজকে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার তো মোট রিটার্ন ডেলিভারির সংখ্যা ছিল সাতাইশটি প্রায় এবং কি মোট রিজেটের সংখ্যা ছিল একশো তিরিশটি প্রায় এবং কি মোট পাসপোর্টের সাবমিটের সংখ্যা ছিল মাত্র দুইটি এবং কি মোট ভিসার সংখ্যা ছিল ষোলোটি মাত্র এবং কি এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল তেরোটি এগ্রিকালচার বিষয় ছিল দুইটি স্পন্সার একটাও হয়নি ডোমেস্টিক একটাও হয় এবং কি ট্যুরিস্ট ভিসা ছিল একটি এবং কি বিজনেস বিষয় একটাও হয়নি স্টুডেন্ট বিষয় একটাও হয়নি তো এখানে এর মধ্যে একজন ভিসা পাইছে যেটা হলো আগস্টের দুই হাজার তেইশ সালের আগস্টের সতেরো তারিখে ওনার জমা ছিল তো উনি রিটার্ন পাসপোর্টে আনছে তো রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট করছে তো ওনার একজনের ভিসা হয়েছে এবং কি ঢাকা থেকেও কিন্তু আরেকজনের বিষয় হয়েছে যেটা হলো এগ্রিকালচার ভিসা তো দুইটাই কিন্তু এগ্রিকালচার বিষয় হয়েছে তো আজকে বিশ্বাস সংখ্যা একবারই কম আর বিষয় হবে কীভাবে যেহেতু এই যে এই সপ্তাহের মধ্যে প্রচুর পরিমাণ রিজেক্ট এসএমএস দেখছি কিন্তু পাসপোর্টগুলো সাবমিট করার এরকম এস এম এস ওরকমভাবে দেখতেছিলাম না এই সপ্তাহে তো প্রথম মানে এই সপ্তাহের আগের সপ্তাহে কিন্তু মোটামুটি বেশ কিছু কিন্তু পাসপোর্টগুলো সাবমিটও করছে এবং কি রিজেটের কিন্তু এস এম এস আসছে তো কিন্তু এই সপ্তাহে রিজেক্টের এস বেশি ছিল সাবমিটের সংখ্যা একবারই কম ছিল তো রিজেক্ট কিন্তু প্রচুর পরিমাণ রিজেক্ট হইতে আসে প্রতিদিনের মতোই তো আজকে যে বিষয়টি বলবো যে এই যে এগারো জনের কথা ওইটা তো ক্লিয়ার করলাম যে জন্য আসলে তো আলহামদুলিল্লাহ এর সংখ্যা কিন্তু আরো বাড়বে বিশেষ সংখ্যা এবং কি রিজিটের সংখ্যা এটা কিন্তু নিষ্পত্তি দ্রুত দিয়ে দিতে পারবে যাচাবাচি করে কমপ্লিট করে এবং আরেকটি বিষয় হলে যে আপনাদেরকে বলতে চাই যে অনেকে কিন্তু দুই সালে আগস্টে জমা দিয়েছেন কিন্তু তারাও কিন্তু এখনও পাসপোর্ট রিটার্ন পান নাই বা এরকমটা বলতেন যে আসলে আমরা আগস্টে জমা হয়েছি দুই হাজার তেইশ সালের কিন্তু চব্বিশ সালের গুলো রিটার্ন পাওয়া যাইতেছে এবং কি তেইশ সালের ডিসেম্বরের গুলোও রিটার্ন পাওয়া যাইতেছে কিন্তু আমরা আগস্টে জমা দিছি তেইশ সালে তো আমরা কবে রিটার্ন পাবো বা আমরা কোনো একটা আপডেট পাই তো আমি মনে করি অলরেডি এখন মনে হয় সবাই রে আর বাকি নাই স্ট্যাটাস হয়তো আপনাদের কিন্তু এস এম আসবে না আমি আগেই বলছি এস এম এস একশো জনের মধ্যে নব্বই জনেরই এস এম এস আসে না বাকি দশজনের হয়তো আসে এস এম এস এর আসায় বসে থাকবে না আপনার যদি রিটার্নে এস এম এস দেখেন ইন্টারমিন রিটার্ন বা হ্যাজ হ্যাজবিন এই রকম দুইটা স্ট্যাটাস যদি দেখেন আপনার দ্রুত পাসপোর্টগুলো রিটার্ন আনবেন এবং কি অনেকেরই দেখছি যে ইমেলে দিসে যে রিটার্ন আনার জন্য তো আপনাদের একটা ডেট দিয়ে দেয় যে এত টাইমে এই ডেটে আপনাদের রিটার্ন আনতে হইব কিন্তু এখন একটা কথা কি যে কোনো ডেট লাগবে না আপনি আজকে স্ট্যাটাস দেখছেন এবং কি আপনি যদি মেল দেখেন মেলে টাইম দেয় এটা যদি দুদিন পরেও দেয় কিন্তু আপনি আগামীকাল গেলেই কিন্তু আপনি রিটার্ন নিয়ে আসতে পারবেন মানে শনি বাদে আপনি রবিবার বা সোমবার যে কোনো একদিন গেলে কিন্তু আপনি দ্রুত পাসপোর্টগুলো রিটার্ন নিয়ে আসতে পারবেন আর যেখানেই আপনি জমা দেন ঢাকা বিএফএস গ্লোবাল টাওয়ার গুলশান একতে কিন্তু রিটার্ন পাসপোর্ট কালেক্ট করতে হবে এবং কি রিটার্ন আনার পর যদি পাসপোর্টগুলো সাবমিট করতে বলে তাহলে কিন্তু আপনি পাসপোর্ট যেখানে ফার্স্টে জমাইছেন ওইখানে কিন্তু পাসপোর্টগুলো সাবমিট করবেন এবং কি আপনি যদি রিটার্ন আনার পর রেডি ফর কালেকশন এস এম এস দেখেন তাহলে কিন্তু আপনি একশো পার্সেন্ট রিজেট তাহলে এটা আপনার যে ডকুমেন্টগুলো যেগুলো রাখছে স্ক্যান কপি ডিফর্ম এবং কি নুরস্তার ফটোকপি এগুলো যে ফার্স্টে যেখানে জমাইছেন ওইখান থেকেই কিন্তু এগুলো কালেক্ট করবেন এবং কি কালেক্ট করার পর আপনাদেরকে লম্বা একটা কাগজ দেবে ওইখানে লেখা থাকবে যে আপনি কি কারণে রিজেক্ট হয়েছেন তো ওইখানে লেখা থাকে যে ষাট দিনের মধ্যে একটা আপিল করার একটা ই থাকে সুযোগ থাকে তাহলে যদি আপনার মালিক আগেই করে নেয় দেখেন নোলস্তাটা যাচা বাঁচা করে দিছে একবার তারপর আবারও পুনরায় যাচাই করে আপনাকে একটা রিজেক্ট দিছে বা একটা ফয়সলা দিছে তারপর যদি আবারও আপিল করেন আবারও যাচাই করার জন্য তো আসলে এটা বিষয় হওয়ার সম্ভাবনা কতটুকু এটা আমি বলবো যে এখন এইটা আর হবেই না তারপরে যদি মনে সন্দেহ থাকে বা আপনাদের মাধ্যমে যদি বলে একটা সপ্তাহ দেখতে তা অবশ্যই দেখবেন আর অবশ্যই একটা কথা বলবো যে আপনি যেই টাকাগুলো দিয়েছেন দ্রুত টাকাগুলো রিটার্ন নেওয়া যা নেবেন আপনি যেহেতু দশ থেকে বারো লাখ টাকা দিয়েছেন দ্রুত পাসপোর্ট বা ওই যে নিষ্পত্তি দেওয়ার সাথে সাথে টাকাগুলো চাইবেন আর সে যদি আপিল করে এটা তার বিষয় সে করুক আপনি অপেক্ষা করবেন একটা সপ্তাহ তারপর যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো আর আরেকটা বিষয় যেটা হলো অ্যাপয়েন্টমেন্ট তো এটারই কল রেকর্ড শুনাবো তো কল রেকর্ডগুলো শুনুন ধন্যবাদ VFS Global ইতালি ভিসা সার্ভিসকে কল করার জন্য সাশত বলছি কি ইনফরমেশন দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারি আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম স্যার জি স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি আশা করছি আপনিও ভালো আছেন জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ আপনারা যতটুকু রাখছেন আর কি ভালো কেননা আমরা তো কেননা আমরা তো আপনাদের দিকে তাকিয়ে থাকি আপনারা কখন আমাদেরকে আপডেট দিবেন আমরা ইতালি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করে তো এখন মহাবিশদে আছি বিপদ ছোট কাটা এটা মহাবিশদ অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে দশ মাস বসে আছি সেই মে মাসের এগারো তারিখে ইমেল করছি এখনো পর্যন্ত কোনো রিপ্লাই পাই না ভাইয়া আদৌ কি আমরা কি অ্যাপয়েন্টমেন্ট পাবো নাকি এমবাসি বা আপনারা আমাদের লাইফ নিয়ে খেলা করতেছেন একটু বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন আমরা আমাদের লাইফে এ ফোকাস করতাম জি স্যার বুঝতে পেরেছি আন্তরিকভাবে দুঃখিত ডিলেটির জন্য তবে স্যার এখন আমরা দেখতে পাচ্ছি যে এরকম অ্যাপার্টমেন্ট সংক্রান্ত রয়েছে স্যার এবং যাদের ফাইলগুলো অলরেডি অ্যাম্বাসিতে জমা পড়ে গিয়েছিল স্যার তাদের রেজাল্টগুলো অতি শীঘ্রই দিয়ে দেওয়া হচ্ছে স্যার আমরা দেখতে পেরেছি লাস্ট কিছু সপ্তাহের মধ্যে অনেকগুলো রেজাল্টই দেওয়া হয়েছে পরবর্তীতে স্যার আশা করতে পারছি যখনই রেজাল্ট দেওয়ার কার্যক্রম শেষের দিকে এসে পড়বে অ্যাপ্লিকেন্টদের অ্যাপার্টমেন্ট সংক্রান্ত একটি আপডেট দিয়ে দেওয়া হবে এবং অধিকাংশ একশো অ্যাপ্লিকেন্টই তাদের অ্যাপয়েন্টমেন্টটি পেয়ে যাবে স্যার তবে স্যার আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিছু কিছু অ্যাপ্লিকেন্টকে একটি কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ তাদের নূল লসটি আগে আগে ভেরিফাইড হয়ে আমাদের এন্ডে চলে এসেছিল তাই দেখি তাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে স্যার সেক্ষেত্রে কাইন্ডলি আপনি যে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস থেকে মেল করেছিলেন দুটোই চেক আপে রাখবেন আশা করছি যদি আপনার নূল লসটি ভেরিফাইড হয়ে যায় অবশ্যই আপনাকে একটি আপডেট পাঠিয়ে দেওয়া হবে স্যার দেখেন যখন বন্ধ ছিল না এমবাসি আপনার ওই ক্রিসমাস বন্ধ ছিল হ্যাঁ তখন তো আপনারা ভালো কাজই ভালোই করছেন এখন তো অ্যাম্বাসি করার পরে কোনো কার্যক্রমই দেখতেছিনা না রিটার্ন পাসপোর্ট এর কাজ করতেছেন ওইভাবে না অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে তো কোনো আপডেটই আসতেছে না এভাবে আর কতদিন ভাইয়া জুলে থাকবো বুঝতে পেরেছি আন্তরিকভাবে দুঃখিত স্যার তবে রিটার্ন পাসপোর্টের কার্যক্রমটি এখন শেষের দিকে এসে পড়েছে দেখে এখন এর হার অনেকটি কমে গেছে স্যার সেক্ষেত্রে পরবর্তীতে রিটার্ন পাসপোর্টের কাজ শেষ হয়ে এখন আস্তে আস্তে স্যার যে রেজাল্টের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে স্যার এটির হার বাড়তেই আছে এবং পরবর্তীতে স্যার আমরা আশা করছি এটির কার্যক্রম শেষের দিকে এসে পড়লে অবশ্যই স্যার অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমের হার বাড়তে থাকবে স্যার আমরা কি এই মাস বা সামনে মাসের মধ্যে কি অ্যাপয়েন্টমেন্টের কোনো বিষয়ে কোনো আপডেট পেতে পারি বা পাবো আশা রাখতে পারি নাকি সেটাও আমরা মানে এমনি এমনি কল্পনাতে সুখ পেতে পারি জি স্যার বুঝতে পেরেছি আন্তরিকভাবে দুঃখিত তবে স্যার পুরো প্রসেসিং কি এম্বাসির উপর ডিপেন্ড করে থাকে দেখে আমাদের এন্ড থেকে আমরা কোনো কনফার্মেশন দিতে পারছি না স্যার তবে অবশ্যই স্যার যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে সকল অ্যাপ্লিকেন্টদের রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষের দিকে এসে পড়ে আশা করতে পারছি স্যার এই কার্যক্রমটি শেষ করে অ্যাম্বাসি একটি অ্যাপয়েন্টমেন্ট জড়িত আপডেট আমাদেরকে দিয়ে দেবে স্যার ফেব্রুয়ারির মধ্যে আসার কোনো চান্স নাই না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে আন্তরিকভাবে দুঃখিত স্যার আমাদের এন থেকে কনফার্ম করা যাচ্ছে না স্যার অ্যাম্বাসির যদি এরকম প্রসেসিং অর্থাৎ স্যার রেজাল্ট দেওয়ার প্রসেসিংটি শেষের দিকে এসে পড়ে ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই স্যার ফেব্রুয়ারির মধ্যে একটি আপডেট পেয়ে যাবেন আজকে দুই সপ্তাহ ধরে দেখতেছি আপনারা ফ্যামিলি বিষয়ের মধ্যে ফোকাস করছেন ফ্যামিলি বিষয়ের গুলাই দিচ্ছেন ওয়ার্ক বিষয় তো কোনো খোঁজ খবরই নাই না রিটার্ন ফাস্টফুডের না অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে জি স্যার বুঝতে পেরেছি তবে স্যার আমাদের এখান থেকে দেখতে পেরেছি যে কিছু কিছু পাসপোর্ট রিটার্নও দেওয়া হয়েছে এবং কিছু কিছু অ্যাপ্লিকেন্টদের রেজাল্টও দেওয়া হয়েছে স্যার লাস্ট কিছু দিনের মধ্যে অথবা স্যার এর হার্টি জি স্যার রিটার্ন পাসপোর্টের কার্যক্রম কি এখনো শেষ হয় নাই আর কতগুলো আছে রিটার্ন পাসপোর্ট কয় হাজার আছে আনুমানিক জি স্যার বুঝতে পেরেছি তবে স্যার এরকম কোন ডাটা আমাদের হেল্প ডেস্ক থেকে নেই স্যার এর জন্য বলতে পারছি না আনুমানিক কতগুলো পাসপোর্ট আর এখনো রিটার্ন দেওয়া বাকি রয়েছে তবে স্যার বলা যাচ্ছে যে অনেকই কমে এসেছে এবং আশা করা যাচ্ছে পাসপোর্ট রিটার্নের কার্যক্রম প্রায় শেষের দিকেই আছে স্যার পাসপোর্ট রিটার্নের কার্যক্রম শেষ হলে কি আমাদের আপডেট দিবেন অ্যাপয়েন্টমেন্টের নাকি ওগুলার রেজাল্ট দেওয়ার পরে জি স্যার আমাদের এন থেকে কনফার্ম করে বলতে পারছি না স্যার যে আসলে থেকে কিভাবে কোন কার্যক্রম শেষ হওয়ার পর আপডেট দেওয়া হবে তবে স্যার আশা করা যাচ্ছে রেজাল্ট দেওয়ার কার্যক্রমটি শেষ হয়ে গেলেই একটি আপডেট পেয়ে যাবেন স্যার আমরা তো চাই যারা রিটার্ন পাইছে তাদের রেজাল্টটা আগে দেওয়া হোক কেননা ওরা আজকে অনেক বছর প্রায় দেড় বছর কেউ দুই বছর কেউ এক বছরের উপরে ভুক্তভোগী হয়ে আছে আমরাও চাই যে তাদের রেজাল্টটা আগে দেওয়া হোক কিন্তু আপনারা যেভাবে রেজাল্ট দিচ্ছেন এইভাবে তো দু চার বছরও শেষ হবে না জি স্যার বুঝতে পেরেছি আন্তরিক ভাবে দুঃখিত স্যার তবে এখন স্যার দেখতে পাচ্ছি যে এর হার আস্তে আস্তে বাড়ছে স্যার অবশ্যই স্যার নো লস কনফার্মেশন গুলি এমবাসি থেকে আমাদের এন্ড চলে আসলে অবশ্যই স্যার অধিকাংশ অ্যাপ্লিকেন্ট তাদের আপডেট দিয়ে দেওয়া হবে স্যার সেই ক্ষেত্রে আমাদের স্যার নো লস কনফার্মেশন আসার আগ পর্যন্ত স্যার আমরা কিছু বলতে পারছি না আচ্ছা যে নো লস বাছাই করার জন্য যে স্থগিতটা করছিল নো লস বাছাই এখন কোন প্রক্রিয়ায় আছে কি শেষ শেষ পর্যায়ে আছে নাকি এখনো অর্ধেকটাই শেষ করতে পারে নাই কোনটা জি স্যার সেই ক্ষেত্রে নুল অস্থার ভেরিফিকেশান কার্যক্রম এখনো চলমান রয়েছে স্যার সকল অ্যাপ্লিকেন্টদেরই নুল ভেরিফাইড হচ্ছে এবং স্যার যাদেরটি আগে আগে শেষ হয়ে যাচ্ছে তাদেরকে একটি রেজাল্ট দিয়ে দেওয়া হচ্ছে অথবা ফাদার আপডেট দিয়ে দেওয়া হচ্ছে স্যার সেক্ষেত্রে অবশ্যই স্যার নুল অস্থার যেই সকল আপডেট আসবে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে স্যার আমার আমার মালিকের কাছে সেই অক্টোবরের চব্বিশ তারিখে ইমেল গেছে ইতালি মালিকের কাছে অক্টোবর চব্বিশ তারিখ ইমেল গেছে আমার নিয়োগকর্তার কাছে আর কি উনি উনি ইমেলের রিপ্লাইও দিয়ে দিছে হ্যাঁ ওইখানে বিশ এপ্রিল পত্র অফিস থেকে ইমেল গেছিলো উনি ইমেলের রিপ্লাইও দিয়ে দিছে অক্টোবরের চব্বিশ তারিখে এখন কয় মাস হয়েছে তো আমারটা কি এখনো ভেরিফাইড হয় নাই একটা নলস্তা ভেরিফাইড করতে কত কত মাস সময় লাগে বা কত বছর সময় লাগে জি স্যার বুঝতে পেরেছি আন্তরিক দুঃখিত ডিলেটির জন্য তবে স্যার এই নুলস্টর কনফার্মেশনটি আমাদের ইনড এসে পড়লে অবশ্যই একটি আপডেট আপনি পেয়ে যাবেন স্যার তবে এমব্যাসি থেকে যেহেতু আপনি এখনো কোনো আপডেট পাননি স্যার সেই ক্ষেত্রে এখনো স্যার এমব্যাসি থেকে আপনার নুলস্টর টি আমাদের ইন্ডে আসেনি স্যার আন্তরিকভাবে দুঃখিত হুম এমনে কি তে কি এখনো কিছু জমা আছে যে মনে করেন ওগুলা ভেরিফাইড হয়ে গেছে এখনো ওরা আপনাদের হাতে দেয় নাই এরকম হইতে পারে জি স্যার বুঝতে পেরেছি তবে স্যার পুরোপুরি এম্বাসির উপরে ডিপেন্ড করবে স্যার এম্বাসি আমাদের কি এরকম কোন আপডেট দেয়নি স্যার যে তারা কোনো লসের পিশন হোল্ড ব্যাক করছে কিনা সে ক্ষেত্রে বলতে পারছি না স্যার আন্তরিকভাবে দুঃখিত সব কিছু যদি আপনারা এম্বাসির কারের উপরে চাপাই দেন তাহলে বিশাভিগুলো আপনারা কেননের হাত বাড়াই এম্বাসি এম্বাসিস ডাইরেক্ট সরাসরি আমাদের এম্বাসি দিত জি স্যার বুঝতে পেরেছি আন্তরিকভাবে দুঃখিত স্যার তবে ভিসা সাধারণত অ্যাম্বাসি দিয়ে হয়ে থাকে স্যার আমাদের এই থেকে শুধুমাত্র সার্ভিস চার্জটি নিয়ে হয়ে থাকে স্যার সার্ভিস আপনার বিআইভি তে জমা দিলে বাইশ হাজার কত টাকা নেন তারপরে নর্মালে জমা দিলে আঠারো হাজার কত টাকা নেন এগুলো তো আপনাদের বিএফএস গ্লোবাল সেন্টারে জমা দিতে হয় আমরা কি অ্যাম্বাসিতে যাই নাকি এগুলো জমা দেওয়ার জন্য জি স্যার বুঝতে পেরেছি ভাবে দুঃখিত delay টির জন্য টাকা খাবে আপনাদের VFS কোম্পানি হ্যাঁ কিন্তু আমরা আপনাদের কাছে ফোন করলে আপনারা ওই টাকা দিয়ে আপনারা বেতন বুক করেন কিন্তু আমরা আপনাদের কাছ থেকে সঠিক একটা ছোট্ট একটা ইনফরমেশন চাইলেও পাই না কেন রে ভাই আমরা কি আসলে কি এতটাই পচে গেছি যে ইতালি বিষয়ের জন্য ইয়া করে আপনারা জানেন আপনারা আমাদেরকে হয়তো মানে ওইভাবে ইনফরমেশন দেন না আর কি জি স্যার বুঝতে পেরেছি আন্তরিক ভাবে দুঃখিত স্যার তবে আমাদের এন্ড থেকে যতটুকু ইনফরমেশন দেওয়া সম্ভব হচ্ছে স্যার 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 ততটুকুই দিচ্ছি দুঃখিত যে দিতে পারছি না সকল ইনফরমেশন আসলে এম্বাসির উপরে ডিপেন্ড করে থাকে স্যার এবং এমবাসি আমাদেরকে এখনো ইনফরমেশনগুলো কনফার্ম করে নেই স্যার সেই ক্ষেত্রে বলতে পারছি না আন্তরিকভাবে দুঃখিত স্যার হুম হুম ঠিক আছে ভাইয়া ধন্যবাদ ধন্যবাদ ওকে স্যার मोस्ट वेलकम এবিডি তো আর কোন অ্যাসিস্টেন্স दे সহযোগিতা করতে পারি স্যার কোন বেডি তো যেটা জানতে ফোন দিছি ওইটা তো বললেন না আপনি আর কি ইনফরমেশন দিবেন আমাকে ধন্যবাদ যেটা দিছেন ওইটার জন্য ধন্যবাদ ওকে স্যার मोस्ट वेलकम এবং আন্তরিকভাবে দুঃখিত স্যার প্রপারলি ইনফরমেশন না প্রভাইড করতে পারার জন্য আ আল্লাহ ভরসা ওকে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট

এই যে ওয়ার্ক ভিসার অ্যাপয়েন্টমেন্ট গুলা ভাইয়া কবে থেকে দিতে পারে এটা নির্ভর করে ভিসা সেকশনের উপরে যে সময় ভিসা সেকশন বিএফএস কে অর্ডার দিবে ওই সময় বিএফএস জমা নেওয়া শুরু করবে ওটা বিএফএস এর ওয়েবসাইটে পাবেন নোটিশ বিএফএস এ ফোন দিলে ওরা বলে আগামী এক সপ্তাহ এবং এক মাসের মধ্যে সকল কে একটা করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে ওই তো ওটা যেই সময় শুরু হবে ওই সময় আপনি